দলে দলে ফারিস্তারা কাতার যে লাগায়, শুনবো বেলালি আজান, গাইবো নবীর গুণগান। মুর্শিদাবাদের এক কোণে ওড়াহারের জমিনে শুয়ে আছেন আল্লাহর ওলি জান্নাতেরি বাগানে, শুয়ে আছেন আল্লাহর ওলি বেহেশতেরি বাগানে। আরাম করেন আমার মুর্শিদ জান্নাতেরি বাগানে। মুর্শিদাবাদের এক কোণে ওড়াহারের জমিনে শুয়ে আছেন আল্লাহর ওলি জান্নাতেরি বাগানে, শুয়ে আছেন আল্লাহর ওলি জান্নাতেরি বাগানে। আরাম করেন আমার মুর্শিদ ওড়াহারের রওজাতে। মোজাদ্দেদি ফুল হয়ে এসেছো এ ধরাতে, মোদের মতো পথহারাকে সঠিক পথ দেখাতে। মোজাদ্দেদি ফুল হয়ে এসেছো এ ধরাতে, মোদের মতো পথহারাকে সঠিক পথ দেখাতে। তুমি মোদের প্রিয় অলি হযরত গাউসে ওড়াহারি, তুমি মোদের প্রিয় অলি হযরত গাউসে ওড়াহারি, তুমি মোদের প্রিয় অলি হযরত গাউসে খুলনবী, তুমি মোদের প্রিয় অলি হযরত গাউসে দেহলভী। তোমার জন্য পাগলে মন পাগলে ধরাতে, তোমার জন্য পাগলে মন পাগলে ধরাতে। আরাম করেন আমার হুজুর ওড়াহারের রওজাতে, আরাম করেন আমার হুজুর ওড়াহারের রওজাতে। মুর্শিদাবাদের এক কোণে ওড়াহারের জমিনে, মুর্শিদাবাদের এক কোণে ওড়াহারের জমিনে শুয়ে আছেন আল্লাহর ওলি জান্নাতেরি বাগানে, শুয়ে আছেন আল্লাহর ওলি জান্নাতেরি বাগানে। কত পথিক পথ পাইল তোমার যে ওসিলায়, বঙ্গ ভারত বাংলাদেশে কত ভক্ত দেখা যায়। কত পথিক পথ পাইল তোমার যে ওসিলায়, বঙ্গ ভারত বাংলাদেশে কত ভক্ত দেখা যায়। তাই তোমার কাছে ছুটে আসে, তাই তোমার কাছে ছুটে আসে ওরসের মাহফিলে, তাই তোমার কাছে ছুটে আসে ওরসের মাহফিলে।
আরাম করেন আমার মুর্শিদ জান্নাতেরই বাগানে, শুয়ে আছেন আমার হুজুর ওড়াহার রওজাতে। মুর্শিদাবাদের এক কোণে ওড়াহার জমিনে শুয়ে আছেন আল্লাহর ওলি জান্নাতেরই বাগানে, শুয়ে আছেন আল্লাহর ওলি জান্নাতেরই বাগানে। জাহেলিয়াতের এই জমিনে এমনই বীজ বুনিলেন, যে বীজ থেকে তৈরি হলো হকেরই এক বৃক্ষতে। জাহেলিয়াতের এই জমিনে এমনই বীজ বুনিলেন, যে বীজ থেকে তৈরি হলো হকেরই এক বৃক্ষতে। সেই গাছেতে পাওয়া যাবে আল্লাহ তার নবীকে, সেই গাছেতে পাওয়া যাবে আল্লাহ তার নবীকে। শুয়ে আছেন আমার হুজুর জান্নাতেরই বাগানে, আরাম করেন আমার হুজুর ওড়াহারের রওজাতে। মুর্শিদাবাদের এক কোণে ওড়াহারের জমিনে শুয়ে আছেন আল্লাহর ওলি জান্নাতেরই বাগানে, আরাম করেন আমার হুজুর ওড়াহারের রওজাতে। আহারে ও আল্লাহর ওলি, তোমার ভালোবাসাতে হাজার হাজার ভক্তবিন্দু তোমার ইশকের বাগানে। আহারে ও আল্লাহর ওলি, তোমার ভালোবাসাতে হাজার হাজার ভক্তবিন্দু তোমার ইশকের বাগানে। ঠেলে দিও না কখনো কঠিন অন্ধকারে, ঠেলে দিও না কখনো কঠিন অন্ধকারে। কদম তলে রেখে দিও এই গোলাম হোসাইনকে, কদম তলে রেখে দিও এই রাকিব হোসাইনকে, কদম তলে রেখে দিও এই পাগল হোসাইনকে। মুর্শিদাবাদের এক কোণে ওড়াহারের জমিনে শুয়ে আছেন আল্লাহর ওলি জান্নাতেরই বাগানে, আরাম করেন আল্লাহর ওলি জান্নাতেরই বাগানে, আরাম করেন আমার মুর্শিদ ওড়াহারের রওজাতে।